শীতের সন্ধ্যায় যদি এমন একটি ধোঁয়া ওঠা চিকেন তন্দুরি হয় তাহলে তো একেবারে জমেই যাবে। আর এই চিকেন তন্দুরিটা কীভাবে বানানো হয়েছে চলুন একবার দেখে নেওয়া যাক। আর দেখুন চিকেন তন্দুরিটা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর পুরে নমস্কার বন্ধু, Malatir Mini Kitchen-এ স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিকেন তন্দুরি। আর দেখুন প্রথমেই কিন্তু একটা বাটিতে 500 গ্রাম মতন টক দই নেওয়া হলো। আর এই টক দইটা কিন্তু একটা সাদা সুতির কাপড়ে কিন্তু ছেঁকে নিতে হবে। এই জলটা কিন্তু পুরোটাই ছেঁকে ফেলে দিতে হবে। দেখুন নিংড়ে নিংড়ে কিন্তু এই জলটা, পুরো জলটাই কিন্তু ফেলে দেওয়া হলো দই থেকে। এবার দইটা কিন্তু একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্রের মধ্যে পুরো দইটাই কিন্তু ঢেলে নেওয়া হয়েছে। আর এই দইটা কিন্তু একটু জল থাকলে চলবে না। দেখুন পুরো দইটাই নিয়ে নেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হলো ওতে আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দেওয়া হলো বেশ কিছুটা মতন কালো গোলমরিচ গুঁড়ো। আর কালো গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার পুরোটাই কিন্তু বেশ ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। টক দইয়ের সাথে পুরো মশলাটাই কিন্তু সুন্দর করে মাখিয়ে নেওয়া হলো। এবার কিন্তু পরিমাণ মতন দিয়ে দিতে হবে লবণ। আর এই লবণটা দিয়ে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে এর সাথে। আর এবার দিয়ে দেওয়া হলো চিকেন তন্দুরি মশলা। আর এখানে কিন্তু আমাদের পুরো একটা মুরগি নেওয়া হয়েছে। আর এই মুরগিটা কিন্তু 5টা খণ্ড করা হয়েছে, খুব বেশি ছোটও না আবার খুব বেশি বড়ও না। এবার সমস্ত মশলাগুলো কিন্তু বেশ সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দেওয়া হলো এতে একটু লাল লঙ্কার গুঁড়ো। দেখুন মশলাটাও কিন্তু দারুণ হয়েছে। আর গ্রেভিটা দেখুন কতটা ঘনত্ব হয়েছে। এবার কিন্তু পুরো মাংসের সাথে এই মশলাটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এই মাংসগুলো কিন্তু একটু চিড়ে চিড়ে দেওয়া হয়েছে। মশলা মাখানোর আগে কিন্তু একটু লেবু রস সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর দেখুন পুরো চিকেনের সাথে মশলাগুলো সুন্দর করে মাখানো হচ্ছে।
এখানে কিন্তু 5 টুকরো চিকেন আছে, আর চিকেনগুলোর সাইজগুলোও কিন্তু একটু বড় বড়। আর চিকেনগুলো কিন্তু একটু ছুরি দিয়ে কেটে কেটে নেওয়া হয়েছে, যাতে মশলাগুলো পুরোটাই ভিতরে ঢুকে যায় আর সেদ্ধটাও বেশ ভালো হবে। দেখুন, পুরো চিকেনটা কিন্তু মাখানো কমপ্লিট। এবার আর 1 ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দেওয়া হয়েছে। এবার কিন্তু উনানটা ধরিয়ে নেওয়া হলো, আর উনানের উপরে কিন্তু একটা জালতি রেখে দেওয়া হয়েছে। আর এই জালতিটার মধ্যে একটু বাটার ব্রাশ করে দেওয়া হলো। আর বাটারের সাথে কিন্তু এবার কিন্তু এই চিকেনগুলো তুলে দিতে হবে। আর অল্প আছে কিন্তু এগুলো আস্তে আস্তে পুড়িয়ে নিতে হবে, তাহলে ভিতর থেকে কিন্তু সুন্দরভাবে পুড়ে যাবে। আর দেখুন, মাঝে মাঝে কিন্তু একটু বাটার ব্রাশ করে দেওয়া হচ্ছে। দেখুন, চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে পুড়েও গেছে আর ভিতর থেকেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এবার কিন্তু উপর থেকে জলজিরা দিয়ে সার্ভ করতে হবে। আর সাথে নিয়ে নেওয়া হলো কিন্তু টমেটো কেচাপ। আর দেখুন, চিকেনগুলো কিন্তু সুন্দরভাবে পুড়ে গেছে আর ভিতর থেকেও কতটা সেদ্ধ হয়েছে। আপনারাও বাড়িতে ঝটপট এমন করে চিকেন তন্দুরি বানিয়ে নিন, নিজেরাও খান, অপরকেও খাওয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। নিয়ে আসছি একটা পরের রেসিপি।